তো অনেকে বলেছিল সিদ্ধ ভাতটা কিভাবে বানানো বানাও তোমরা, তা আমরা সিদ্ধ ভাত কি করে বানাই সেটা দেখাচ্ছি। এখানে হচ্ছে মুসুরের ডাল নিয়েছি, আর এখানে হচ্ছে আড়াইশো আড়াইশো এমনি ভাতের চাল, সিদ্ধ চাল, আর এই হচ্ছে গোবিন্দভোগ চাল, আর মুগ ডাল। যেহেতু কাঁচা মুগ ডাল ছিল একটু ভেজে নিয়েছি, আপনাদের এমনি মুগ ডালও দিয়ে দেবেন। তো চালের পরিমাণ হিসাব করে নেবেন, কারণ চালটা খুব বেড়ে যায়। তো আমরা যেহেতু পাঁচজন খাবো, তো আমাদের এইটুকু চাল লাগবে। আর গোবিন্দভোগ চালটাও দিয়ে দেবো। তো আমার মনে হয় এটাই আমাদের অনেক বেশি হয়ে যাবে। তো এই যে চাল ডাল সব মিলিয়ে এবার ভালো করে ধুয়ে দু পিস দু পিস করে নতুন আলু এই ভাতের ভিতর দিয়ে দেবো, সাথে নুন দিয়ে দেবো, দিয়ে দুটো সিটি মেরে দেবো, রেডি। হাফ খিচুড়িও বলতে পারেন, আমার দাদা এটাকে হাফ খিচুড়ি বলে। তো এর সাথে ভালো লাগতে পারে এরকম আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড়, আর সেই সাথে অবশ্যই হবে ঘি। তো চলুন এটাকে সিটি মারা হোক দু পিস করে আলু দিয়ে। তো এখানে সব মিলিয়ে সম্ভবত কতটুকু চাল হবে আমি দেখাচ্ছি, দেখানোর কিছু নেই, মোটামুটি আড়াইশো তিনশো, তিনশো তো হবেই, সাড়ে তিনশো। তপন এটাকে ধুয়ে দুটো সিটি মেরে দে ছ পিস আলু দিয়ে। তো তারপরে কেমন হচ্ছে, আর এক চামচ নুন দিয়ে দিবি, হ্যাঁ। তো চলুন, তো এই দেখুন আমাদের সিদ্ধ ভাত হয়ে গেছে। একটু কালচে কালচে কেন হয়েছে বলুন তো? ডালটা ভেজে দিয়েছি তাই। তো সিদ্ধ ডাল কিন্তু খুব একটা শক্ত করা যাবে না, হালকা হালকা গলা গলা হবে। তো চলুন বেড়ে নিই। কাঁচা মুগ ডাল দিয়ে বানিয়েছি, খেয়ে দেখো। কাঁচা মুগ ডাল, মুসুরের ডাল, গোবিন্দভোগ চাল। তখন যে আলু দিয়েছে এত বড় বড়,
যাই হোক, দারুণ হবে টেস্ট।
ঘি খুঁজে পাই না দেখো। তো এবার দিয়ে দেবো হচ্ছে ঘি।
সেই সাথে গাছের একখানা কাঁচা লঙ্কা। আমি নুন দিতে বলেছিলাম তপনকে, হ্যাঁ তপনকে নুন দিতে বলেছিলাম, জানি না নুন দিয়েছে কিনা, তবু একটু আমি নুন দিয়ে দিলাম।
এই লঙ্কাটাকে দেখে আমার কিন্তু খুব মনটা ভরে যাচ্ছে।
এবার সাথে থাকবে অল্প করে আলু ভাজা, কারণ আলু ভাজার সাথে আমরা রুটি খেয়ে ফেলেছি, আর পেঁয়াজ থাকবে। তো চলো এটা নিয়ে চলো, আমি আলু দুটো বেড়ে নিই। এটা নে। এদিন ছাদে এসে সমস্ত লঙ্কাগুলো তুলে ফেলছে দেখুন। চলো লঙ্কা নিয়ে সিদ্ধ ভাত খাবো।
চলো।
কই দেখি কটা তুলেছো? আর তুলো না, সব পাকা পাকা লঙ্কাগুলো তুলছে।
এই দিন
আমার কিন্তু চোখ যায়নি একদিনও লাল লঙ্কায়, ও কিন্তু ঠিক দেখে নিয়েছে।
এটা আমি ধরবো।
এই যে পড়ে গেল একটা, এই যে পড়ে গেল।
হ্যাঁ, কোথায় কোথায় কোথায়? এই ও মামা পাইছি।
হ্যাঁ যাও, এগুলো তপনকে দিয়ে এসো, বলে সিদ্ধ ভাত খাবে, দে যাও। চলো
এই যে দুই
আবার কি করবে?
এই দুই নে,
আর ধুতে হয় না মা। আরে আরে লঙ্কাগুলো পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ ধোয়া হয়ে গেছে, ধোয়া হয়ে গেছে, যাও।
বালুগুলো না বালি নৌকাতে নিয়ে যাবো।
বালতিতে কি করবে? নিচে বালতি নিয়ে যাও না, হাতা করে নিয়ে যাও। ওরে জ্বালা রে।
মা এটাকে
হ্যাঁ এটা তো নোংরা আছে, যাও তুমি যাও, হাতা করে নিয়ে যাও, হাতা করে দিয়ে এসো তপনকে, যাও। বলো ভাত বড় আসছি। আসল জিনিসটা কিন্তু নিলাম না, পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ।
যাই হোক,
হুম হুম আগুন লেগে গেছে। নুন দিয়েছে, কম হয়েছে, তবে আলুর সাইজগুলো একটু বেশি বড় দিয়েছে তখন। বাপরে বাপ।
আর একজন গেছে কাঁচা লঙ্কা আনতে,
হ্যাঁ গাছে কাঁচা লঙ্কা আনতে গেছে। তো এই যে সরু যে লঙ্কাখানা দেখছেন না, এর একটা লঙ্কা খাওয়ার ক্ষমতা আমাদের কারো নেই, এত বিষ ঝাল, বাপরে বাপ। আর
মানে যাকে বলে চই ঝাল,
চই ঝাল, বাপরে বাপ, সত্যি মারাত্মক ঝাল। তো একটু হ্যাঁ
মানে যারা লঙ্কা খায় সত্যিকারের ঝালের জন্যে তারা তাদের কাছে এটাই দাম।
আমার মাও এই লঙ্কা খেতে পারবে না, আমার মা এত লঙ্কা খায়, এই লঙ্কা আমার মা একটা খেতে পারবে না। পেঁয়াজ, ওই দেখো লঙ্কা চলে এসেছে।
এই দেখো লঙ্কা নিয়ে চলে এসছে।
আরে দুখানা দিচ্ছিস কি ব্যাপার?
ওরে বাবারে, কটা লঙ্কা নিয়ে এসেছে!
হ্যাঁ
আমাকে একটা লঙ্কা দিয়েছে একদম যেন বাঁশের মতো, মানে বাঁশের মাথা।
তো এরকম করে আলুটা ভাঙবেন, ভেঙে যদি নুন কম থাকে তো নুন দিতে হবে।
আমি মনে করি সপ্তাহে একদিন এরকম খাবার খাওয়া উচিত, আর মুখে রুচিও ফিরবে, আর এটা খেতে অমৃত লাগবে। একদিন বানিয়ে খাবেন। অনেকের বাড়িতে হয় এটা আমি জানি, আবার অনেকের বাড়িতে হয় না। তো এই ভিডিওটা আমি যখন রান্না করতে ইচ্ছা হবে না, মানে একদমই ইচ্ছা হবে না, তখন এরকম রান্না করবেন।
মাম্মা তো শুরু করে দিয়েছে। হুম,
গোবিন্দভোগ চাল দিলে আর দেখতে হবে না। এটাকে ফাঁকিবাজি রান্নাও বলা যেতে পারে, কিন্তু অমৃতের মতো টেস্ট হবে। আর মাঝে মাঝে বানাবেন, হ্যাঁ, ছুটি ছাটার দিন রান্না করতে ইচ্ছা হলো না, বানিয়ে দিলেন।
আর এটা কিন্তু আমি শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছে, আমি কিন্তু এই বাড়িতে এসেই খাওয়া শিখেছি এটা। তো এই নিলাম। হুম হুম হুম।
ও বাবা, কি হলো?
মাম্মা লঙ্কাটা পাশে নিয়ে বসে থাকলে হবে, দু কামড় মা দেখি। মারাত্মক ঝাল। সব থেকে মজা লাগছে কি বলুন তো, এই যে গোটা গোটা ডালটা, এটা মুখে লাগছে, দারুণ টেস্ট লাগছে।
চলো আমিও শুরু করে দিই নাকি?
হুম,
সবার উদ্দেশ্য রইল একটা শুভেচ্ছা ছোট্ট করে। সবাই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটা এবং আমাদের সঙ্গে থাকবেন।
একদম একদম।
আমাদেরকে ভালোবেসে একটু বেল আইকনটা টিপে দেবেন,
হুম, ঘন্টা বাজিয়ে দেবেন, দিল মে বাজিয়ে ঘন্টে, কি যেন গানটা,
একটু লাইক করে দেবেন। দিল মে বাজি ঘন্টি আর
হুম, তো আমাদের দিলে ঘন্টা বাজিয়ে দেবেন, সেই সাথে আপনাদের দিলের সাথে আমাদের দিলটাকে একদম কি করবেন, মিলিয়ে সাবস্ক্রাইব করে দেবেন।
মিলিয়ে দেবেন।
টাটা, চলুন বাই।